শুভ সকাল। আজকের দিনটা শুরু করছি আমান, কাজু আর কিশমিশ দিয়ে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই একটু উষ্ণ গরম জল করে এই চিয়া সিডস ওয়াটারটা আর ওই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিয়ে দিনটা স্টার্টিং করেছি। আজকে যেহেতু নয়ই আগস্ট শুক্রবার, যেহেতু আমার জন্মদিন, তেমনভাবে কোনো জন্মদিনে সেলিব্রেট করব না, ইচ্ছা নেই এই বছর করার। সেই কারণে দেখো ঘড়িতে নটাও বেজে গেছে, বাবা আসবে, তাই আমার শাশুড়িমাকে কিছু রান্নাবান্না তেমন কিছু করতে আয়োজন বারণ করেছি। আর তোমার দাদাভাই দেখো বাবার জন্য মিষ্টি এনে দিয়েছিল, আর বাবা একটু মিষ্টি আর দই দিয়ে গেছে। যেহেতু বললো তেমন করে করছিস না, কিন্তু মিষ্টি আর দইটা তো দিয়ে যেতে হবে, সেই জন্য ওই ওইটাই খাস, সে আর যা হবে আমার বাড়িতে গিয়ে। চলো এখান থেকে, তাও মা মাকে বারণ করেছিলাম, তাও মা কথা শোনেনি, আমার শাশুড়ি মা তাও কিছু রান্না করেছিল। কিন্তু অনুষ্ঠান মানে যেহেতু নয় নয় আর দশ মানে পরপর দুদিনই আমাদের বাড়িতে সেলিব্রেট হয়, মানে শ্বশুরবাড়িতে ন তারিখে আমার, দশ তারিখে আমার ভাসুরের ছেলের, সেহেতু দশ তারিখে একেবারে খাওয়া দাওয়াটা হবে। ভিডিওটা স্কিপ করবে না, একেবারে দুদিনের ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আমার ছেলেকে দেখেছো কত খুশি। আর দেখো বাবা কী কী মিষ্টি এনেছিল, আর আমার সবথেকে ফেভারিট থাকে ক্ষীর দইটা, সে আমাদের বাড়ির ওখানে। আর আমার ছেলের জন্য আলাদা করে সন্দেশ নিয়ে এসেছিলো, সেই জন্য ক্ষীর দইটাও নিয়ে চলে এসেছিলো। তোমরা কারা কারা ক্ষীর দই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো খুবই ভালো লাগে, আমার ছেলেরও খুব ভালো লাগে। শুক্রবার দিনে সকালে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম, যেটুকু নিয়েছিলাম ক্লিপ। আর দেখো এটা শনিবার দিন সকাল থেকে হেলদি ব্রেকফাস্ট দিয়ে দিনটা স্টার্টিং করেছিলাম। আর তোমার দাদাভাই আমার দুজনেই ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর এই রকম ব্রেকফাস্ট কারা করো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যার বার্থডে ছিল আজকে মানে দশই আগস্ট, তার জন্য একটা গিফট কিনে নিয়ে চলে আসা হয়েছে। আর যেহেতু আজকে আমরা বিকেলবেলা বাড়িতে থাকবো না, সেহেতু এখনই ওকে গিফটটা দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো এগারোটার টাইমে আমি একটা পেয়ারা খেয়ে নিয়েছিলাম। আর চলো দুপুরের লাঞ্চটা শেয়ার করি তোমার সাথে। আজকে হয়েছে ক্যারি পাতা দিয়ে মুসুরির ডাল, আর এইদিকে দেখো আছে আমার ছেলের ভাত আর ডালটা তোলা আছে। ওইদিকে পাঁচ রকমের ভাজাভুজি হয়েছে, শাক ভাজা আছে তার মধ্যে। আজকে আরও দুটো নতুন ডিশ হয়েছে রান্না, তোমার সাথে দেখাবো। আর এইদিকে দেখো পায়েস করা হয়েছিল। আর আরেকটা যে জিনিসটা নতুন করা হয়েছে চলো তোমার সাথে সেটা শেয়ার করি। আর এইদিকে মা ভাত কমপ্লিট করে অর্ধেক রান্না এখনও হয়ে গেছে, এখনও অর্ধেক রান্না হয়ে ওঠেনি। যেহেতু আজকে শনিবার, তোমরা সবাই জানো আজকে আমাদের সবারই মোটামুটি ছুটি থাকে, সেহেতু রান্নাটা দেরি করা। এই দেখো পোলাও হয়েছিল আজকে, বাসন্তী চা কি এটাকে বলে, তোমরা কি নাম দাও সেটা বলতে পারো, পোলাও বলি আমরা। আর এই দেখো এখানে হয়েছিল চাটনি, টমেটো, খেজুর, আমসত্ত্ব দিয়ে চাটনি আর সর্ষে পোস্ত দিয়ে মাছের কারি।
চলো আজকে দুপুরের ভাতের থালাটা সাজিয়ে নিয়েছিলাম, আমি সাজাইনি যেহেতু মা এখানে ছিল, যেহেতু কালকে আমার জন্মদিন তেমন করে পালন হয়নি, সেই জন্য মাই থালাটা সাজিয়ে দিয়েছিল আজকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো বিকেলবেলা যেহেতু বেরিয়ে যাব তাড়াতাড়ি বাপের বাড়ির উদ্দেশ্যে, সেহেতু রান্নাটা তোমার দাদাভাই যেহেতু নাইট ডিউটি আছে, ওর রান্নাটা করে রেখে গেলাম, ওর আর বাবা মায়ের। এখানে আলু ভাজা হচ্ছে আর তোমার দাদাভাই রুটিটা, যেহেতু তখন ঘড়িতে বাজে ওই চারটের মতন, আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম পাঁচটা সাড়ে পাঁচটায়, সেহেতু রান্নাটা করে রেখে ওকে চা দিয়ে একেবারে ওর সঙ্গে চা খেয়ে বাড়ি চলবো উদ্দেশ্যে রওনা দেবো। দেখো রেডি হয়ে ছেলেকে কোলে নিয়ে, যেহেতু তোমার দাদাভাই আজ দিতে যেতে পারবে না, দেরি হয়ে যাবে, সেই কারণে আমরা দুজনেই টোটো করে বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম। আর চলো বাড়ির জন্য কি কিনে নিয়ে গেছি তোমার সাথে শেয়ার করব। এই যে পাপড়ি চাটটা দেখছো, এটা হচ্ছে হাওড়ার মানে আমাদের বেতরের এলাকার বিখ্যাত পাপড়ি চাট। এখানে কাকুটা যে অরবিন্দ কাকু যে পাপড়ি চাটটা করে না, অসাধারণ পাপড়ি চাট করে। তোমরা যদি বেতর এলাকায় এসে থাকো, হাওড়া রামরাজাতলা বেতরে এসে থাকো, এখান থেকে পাপড়ি চাটটা অবশ্যই খাবে। ডক্টর শীতল ঘোষের বাড়ির সামনে বসে, অবশ্যই খেয়ে দেখবে। পাপড়ি চাট মানে ফুচকার প্রত্যেকটা রেসিপি অসাধারণ করে। আর তেম এমনকি এখানে বাড়িতে প্যাকিং করে নিয়ে যাওয়ারও সুব্যবস্থা আছে। চলো তারপর একটু ছেলের সাথে, তারপর ভাইপোর সাথে একটু খেলে নিই। তো সন্ধ্যেবেলায় মুড়ির চাটে ছিল মুড়ির চাট আর সিঙ্গারা।
এই নিমো, নিমো এই দেখ,
আর এই দেখো আমার ভাইপো এসেও গেছে, চলো ওর সাথে একটু খেলে নিই।
ম্যাও ম্যাও, এটা নিমো।
ওর হচ্ছে বারোই আগস্ট জন্মদিন, আর আমার হচ্ছে নয়ই আগস্ট, ওর বারোই আগস্ট। কতটা মিল না আমাদের মধ্যে, এই এক বছরের পড়বেও।
তাই ছোট্ট নিমো। বাবা কই, ওখানে ছাগল দেখছো? ছাগল, ছাগল কই? ওখানে ছাগল আছে। আর এখানে কি আছে?
ওর সাথে একটু খেলে নিয়ে চলো নিচে মা কি বানাচ্ছে, মানে রান্নাঘরে পায়েস বানাচ্ছিল। আমার খুবই ফেভারিট মায়ের হাতে, যেহেতু আমার জন্মদিনের দিন বানাতে নেই, যেহেতু আমরা আমাদের বাড়ির নিয়ম হচ্ছে ছেলেদের বা জন্মদিনেই বানাতে হয়, মেয়েদের নেই বানাতে নেই, সেই জন্য মা আমাকে জন্মদিনের পরের দিনই বানিয়ে দেয়। আর রাত্রে ডিনারে ছিল ডিম ভাজা, ঘি, আলু ভাতে, ডাল ভাতে, সিম্পল রান্না।
আর তোমাদের দাদাভাই আর শাশুড়ি মা গিফটে কী দিয়েছে তোমার সাথে শেয়ারই করা হয়নি।
তোমাদের দাদা দিয়েছে এই দেখো, হেয়ার স্ট্রেটনারটা,
তোমাদের দাদাভাই দিয়েছে আমার প্রিয় হেয়ার ড্রায়ার আর হেয়ার স্ট্রেটনার, এটা আমার খুব প্রয়োজন ছিল।
চুল স্ট্রেট করার জন্য এইটা, আর এই হেয়ার ড্রায়ারটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল।
আর মা দিয়েছে এই সুন্দর সিম্পল শাড়িটা হ্যান্ডলুমের, আমার তো খুবই পছন্দ হয়েছে।
আর আমার শাশুড়ি মা দিয়েছে এই হ্যান্ডলুমের শাড়িটা জন্মদিনে।
আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে ড্রপ করবে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে ড্রপ করো সবাই।
ভিডিওটা আর বেশি বাড়ালাম না বন্ধুরা, এখানেই শেষ করছি।
এখনও অনেক গিফট আসতে চলেছে।
দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে।